লাইভটাকে শেয়ার করো। তোমরা সবাই কেমন আছো? তো আমার video তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। তো আমার সাবস্ক্রাইবার এখন 438। অনেক ধন্যবাদ এত সাপোর্টের জন্য। এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তো আমি এখন জেঠিমাদের ছাদে চলে এসেছি। এভাবে আমার পাশে থাকো, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্টের জন্য অতটা এগিয়ে যেতে পেরেছি। তো তোমাদের ফার্স্টে জানিয়েছিলাম জেঠিমাদের এখানে পায়রা চাষ হয়। কারো যদি পায়রা কেনার প্রয়োজন হয় তো এখানকে চলে আসবে মারোখানা। কে কোথা থেকে বলছো কমেন্ট করো, লাইভে জয়েন্ট হও। তো আমি এখন আছি মারোখানায়। তোমরা কে কোথা থেকে বলছো কমেন্ট করো। এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। এতটা এগোতে পেরেছি তোমাদের সাপোর্টের জন্য। আজকে প্রচণ্ড গরমও আছে, তো লাইভটাকে শেয়ার করো। ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। এমন একটা পায়রা ধরে দে না। তো আমি তো বলবো আমাকে এভাবে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের জন্য অনেকটা এগিয়েছি, আরও এগাতে চাই যদি তোমাদের সাপোর্ট পাই। কে কোথা থেকে বলছো কমেন্ট করো। ছাদ থেকে মাঠের আবহাওয়াটা খুব সুন্দর, মাঠ দেখতে হেভি লাগে।
গঙ্গা পুজো 7 তারিখে।
কালকে যে শনিবার, তার আগের শনিবার।
তো বন্ধুরা তোমাদের জানিয়ে দিই, গঙ্গা পুজো 7 তারিখে সাম্মাজি মেলা, মেলাটা হবে না, পুজোটা হবে, মায়ের পুজো। মেলা পরে হবে, এখন গঙ্গা পুজো হবে। তোমরা কে কোথা থেকে বলছো মারোখানা চলে আসবে পুজো দেখতে। রকি হাই, কেমন আছো? ধন্যবাদ। একজন কমেন্ট করছে ভালো, তো তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমাকে কমেন্ট করো এবং পাশে থেকো। এভাবে সাপোর্ট করলে আরও অনেকটা এগিয়ে যেতে পারি। বল রে ও। তো তোমরা যদি কেউ পায়রা কিনতে চাও চলে আসবে মারোখানায় বাড়ি। পারবি না ধরতে।
তো লাইভটাকে শেয়ার করো। সঞ্চিতা সাহা, অসংখ্য ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। কেমন আছো?
পায়রার মালিক চলে এসছে। একবারে পায়রা বিক্রি করা।
চুপ করো।
আমরা পালিয়ে যাচ্ছি আমি।
টাটা। যেখানে পায়রা চাষ হয় সেখানে পায়রা বিক্রিও হয়।
না, আমরা করিনি, আমরা করি না, করবো না।
তো তোমাদের সঙ্গে অনেকক্ষণ সময় কাটালাম, তোমরা সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট video তে। তো তোমাদের এখন জানিয়ে দিই, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো আর এই লাইভটাকে অনেক শেয়ার করো। ধন্যবাদ। কি বলছি?